যুদ্ধ শেষ, ভাবছেন সব থেমে গেছে, তবে আসল খেলা তো এখন শুরু হলো। ইরান ইসরায়েলকে বারো দিন ধরে যা দেখালো সেটা তো ছিল শুধু ট্রেইলার। আসল সিনেমা দেখানোর জন্য মঞ্চে হাজির হয়েছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। পশ্চিমাদের আরামে ঘুমানোর দিন শেষ। ইরান ইসরায়েল যুদ্ধ শেষ হতেই চীন এমন এক অস্ত্র সামনে আনলো যা দেখে পেন্টাগনের কর্তাদের রাতের ঘুম হারাম হয়ে গেছে। নাম গ্রাফাইট বোমা। তবে বেইজিং একে ডাকছে ব্ল্যাকআউট বোমা নামে। নাম শুনেই তো বুকের ভেতরটা কেমন কেঁপে উঠছে, তাই তো? আমেরিকা আর তার বন্ধুরা ভেবেছিল তাদের অস্ত্রই সেরা, তাদের টেকনোলজিকে কেউ ছুঁতে পারবে না। চীন তাদের সেই ঔদ্ধত্যের গালে কষে একটা চড় মারল। ইরান তো দেখিয়েই দিয়েছে পশ্চিমা অস্ত্র তাদের সামনে নস্যি। আর এখন চীন বলছে তোমাদের সব আস্ফালন আমরা একটা সুইচ অফ করার মতো বন্ধ করে দিতে পারি। এই বোমা কোনো বিস্ফোরণ ঘটায় না, কোনো রক্তপাত করে না। তাহলে এটা ভয়ঙ্কর কেন? কারণ এটা তার চেয়েও ভয়ঙ্কর কিছু করে। এটা নিঃশব্দে একটা গোটা দেশকে প্যারালাইজ বা পঙ্গু করে দিতে পারে। কিভাবে কাজ করে এটা? ভাবুন, একটা মিসাইলের মতো বোমা ছোড়া হলো, দুইশো নব্বই কিলোমিটার দূরে থাকা কোনো শহরের ওপর গিয়ে এটা ফেটে যাবে, কিন্তু ভেতর থেকে বেরোবে না কোনো আগুন বা লোহার টুকরো, বেরোবে কার্বনের তৈরি হাজার হাজার সূক্ষ্ম সুতো বা ফিলামেন্ট। এই কালো মৃত্যু মেঘের মতো শহরের বিদ্যুৎ কেন্দ্র, হাই ভোল্টেজ লাইন আর ট্রান্সফরমারের ওপর ছড়িয়ে পড়বে। আর যেই মুহূর্তে এটা বিদ্যুতের সংস্পর্শে আসবে, বুম, শর্ট সার্কিট। এক মুহূর্তে একটা গোটা শহর বা দেশের পাওয়ার গ্রিড অচল। লাইট, ফ্যান, ইন্টারনেট, হাসপাতাল, এয়ারপোর্ট, মিলিটারি বেস সব অন্ধকার, সব অচল। এক কথায় আধুনিক সভ্যতাকে কয়েকশো বছর পেছনে পাঠিয়ে দেবে এই বোমা। আর যারা চীনের অস্ত্রের ক্ষমতা নিয়ে সন্দিহান, তাদের মনে করিয়ে দেই, কিছুদিন আগেই চীনের জে টেন সি যুদ্ধবিমান ফ্রান্সের রাফালকে আকাশে নাস্তানাবুদ করে ছেড়েছে বলে দাবি উঠেছে। এরপর থেকেই বিশ্বজুড়ে চীনের অস্ত্রের কদর বাড়ছে। ইরানও এখন লাইন দিয়েছে চীনের অস্ত্র কেনার জন্য। আর এই ব্ল্যাকআউট বোমার খবর তো পশ্চিমাদের মেরুদণ্ড দিয়ে শীতল স্রোত বইয়ে দিয়েছে। শি জিনপিং এই অস্ত্র দেখিয়ে আসলে কি বোঝাতে চাইছেন? বার্তাটা খুবই স্পষ্ট এবং ভয়ঙ্কর। তোমাদের বিলিয়ন বিলিয়ন ডলারের এয়ারক্রাফট ক্যারিয়ার, তোমাদের স্যাটেলাইট, তোমাদের হাইটেক ডিফেন্স সিস্টেম সব খেলনা হয়ে যাবে যদি সেগুলোর পাওয়ারই আমরা অফ করে দেই। এটা শুধু একটা বোমা নয়, এটা একটা স্ট্র্যাটেজিক চপেটাঘাত। চীন বুঝিয়ে দিল আগামীর যুদ্ধ শুধু গোলা বারুদ দিয়ে হবে না, যুদ্ধ হবে টেকনোলজি দিয়ে, বুদ্ধিমত্তা দিয়ে আর প্রতিপক্ষকে নিঃশব্দে পঙ্গু করে দেওয়ার মতো ক্ষমতা দিয়ে। পশ্চিমাদের জন্য এটা শুধু একটা খবর না, এটা একটা চরম হুঁশিয়ারি। ক্ষমতার খেলা এখন বদলে গেছে, আলোর যুগ শেষ। চীন আপনাদের স্বাগত জানাচ্ছে অন্ধকারের যুগে।